টমা ডেভ লিখেছেন, I applied for domestic violence indefinite leave to remain after three months domestic abuse concession visa. My children are British. My children are British. He left me alone without paying uh, rent. He said he doesn't want me anymore, but he didn't beat me. Am I eligible for indefinite leave to remain? Right. যদি I'm in the U K since seven years. You're in the U K at the moment. I am about to be homeless. I'm in the U K since seven. Okay, not I, এখানে আমি যেটা ইন ফার্স্ট প্লেস আমার কাছে মনে হয়েছে I am in the U K for seven for last seven years, এইটা মানে আপনি গত সাত বছর যাবত আছেন। আর সিন্স সেভেন ইয়ার্স বলতে অনেক সময় আমরা মিস ইন্টারপ্রেট করতে পারি হয়তো, since I am seven years old মানে আপনার সাত বছর বয়স থেকে এখানে আছেন, তার মানে হয়তো আপনি বিয়ে করেছেন, তার মানে তো আপনি একটা দীর্ঘ সময় হয়ে গেছে, আপনার বাচ্চাও আছে, মনে হয় পনেরো বিশ বছর হয়ে গেছে এই দেশে। না, মানে গত সাত বছর যাবত আপনি এখানে আছেন, এই আপনি বলতে চেয়েছেন you have been in the U K since last seven years, that's fine. এটাই যদি হয়, হোমলেস হওয়াটা এক জিনিস, এখানে আপনার বাচ্চাটা ব্রিটিশ, এই একটা জিনিস একদিকে আমি রাখলাম, এটা নিয়ে আলোচনা করব, কারণ এটা কোনো কিছু না হলে ওইটার উপরে বেস করে আপনি পারবেন। আর এদিকে ডোমেস্টিক ভায়োলেন্স এটা প্রুভ হতে হবে, উনি আপনাকে মারে নাই, কিংবা উনি আপনাকে কি মেন্টাল টর্চার করেছে, বড় ধরনের মেন্টাল টর্চার, এবং যেটা আপনার আপনি ডেমনস্ট্রেট করতে পারছেন যে এটা ডোমেস্টিক ভায়োলেন্স হয়ে গিয়েছে। এখানে এটা প্রুফ করার জন্য এখানে কি সোশ্যাল ওয়ার্কার ইনভলভ হয়েছে, সোশ্যাল ওয়ার্কারের কি রিপোর্ট, এখানে কোনো ডাক্তার ইনভলভ হয়েছে কিনা, কোনো কারণে পুলিশ কোনোভাবে ইনভলভ হয়ে গিয়েছিল কিনা, এই তাদের কোনো রিপোর্ট আছে কিনা, ডাক্তার, পুলিশ এবং মোর মানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে সোশ্যাল ওয়ার্কার যদি ইনভলভ থাকে, ইউজুয়ালি এই ডোমেস্টিক ভায়োলেন্সের কেসগুলোতে সোশ্যাল ওয়ার্কারের report is the most important document. তো ওইটা আমাদের লাগবে, ওইটা মানে যে কোনো লয়ার যেই করুক, আমাদের মিনস আপনারা মানে আপনার লাগবে। ওইটাই যদি প্রুভ হয় যে the domestic violence has been occurred or you have been a victim of domestic violence, then there is a possibility ইনশাআল্লাহ তাহলে হয়তোবা আশা করা যায় যে ইনডিফিনিট লিভ টু রিমেইন পাবেন। এখন তো ওই তিন মাসের কনসেশন পেয়েছেন, যেটা একরকম অটোমেটিক, এটা পাবেনই, এটা পেয়েছেন, বাট that মানে ওইটা ওইটাই এন্ড অফ the story না। এখন আপনাকে ফুললি পেয়ে, উনি যদি আপনাকে জাস্ট সিম্পলি বলে যে উনি উনি লিভ করেছেন আপনাকে এবং উনি বলতে চাচ্ছেন যে he doesn't want you anymore, এটা কি তাহলে জাস্ট সিম্পলি ম্যারেজটা ব্রেকডাউন হয়ে গিয়েছে? যদি সিম্পলি ম্যারেজটা ব্রেকডাউন হয় তাহলে এখানে ডোমেস্টিক ভায়োলেন্স কোত্থেকে হলো? ম্যারেজটা ব্রেকডাউন বিভিন্ন কারণে হতে পারে, জাস্ট সিম্পলি রিলেশনশিপ ব্রেকডাউন হতে পারে একটা নর্মাল সিনারিওতেও অনেক সময়, নর্মাল মিনস মানে ডোমেস্টিক ভায়োলেন্স না হয়েও হতে পারে।
তাহলে কিন্তু আবার আপনি এলিজিবল হচ্ছেন না। আচ্ছা, এই একটা দিক। আর হচ্ছে আপনার বাচ্চা অথবা বাচ্চারা, আপনি চিলড্রেন লিখেছেন, মানে আপনার একাধিক বাচ্চা, এক থেকে মোর বাচ্চা আর কি, একের বেশি, এক হোক বা একাধিক হোক, ব্রিটিশ চাইল্ড যদি হয় এবং তারা যদি আপনার সাথে থাকে এবং আপনি তাদের একজন ওয়ান অফ the parents হন এবং তার মা যেহেতু আপনার সাথেই বাচ্চারা যদি থাকে, তাহলে কিন্তু আবার ওই বাচ্চাদের রুটে আপনি ভিসা আপনি কন্টিনিউ করতে পারবেন। প্যারেন্ট রুট বলা হয় এটাকে। এটা যদিও হওয়ার কথা আপনার টেন ইয়ার্স রুট টু সেটেলমেন্টের আওতায় আড়াই বছর আড়াই বছর করে বাকি ভিসাগুলো হবে। আগের টাইম কবে থেকে আপনি যদি লফুল থেকে থাকেন, এখনো লফুল ভিসা থেকে থাকে, সেই টাইমটা কাউন্টে আসবে এবং বাকি যদি ওই বাচ্চার রুটে যদি হয়, আপনি ইনডিফিনিট লিভ টু রিমেইনের জন্য অ্যাপ্লাই করেছেন, আমি আপনাকে ক্লিয়ার কিছু অ্যাডভাইস দিয়ে দিই শর্টে। সেটা হচ্ছে ইনডিফিনিট লিভ টু রিমেইন এটা যদি না হয়, আপনার অ্যাডমিন রিভিউ এর সুযোগ আছে, আপনার কিন্তু আপিলের সুযোগ এখানে নাই যে ডোমেস্টিক ভায়োলেন্সের সেট ডিভি অ্যাপ্লিকেশনে অ্যাডমিন রিভিউ করে, অ্যাডমিন রিভিউ যদি সাকসেসফুল হয় ফাইন, আর যদি সাকসেসফুল না হয় তাহলে অ্যাডমিন রিভিউ যেদিন শেষ হয়ে যাবে, অ্যাডমিন রিভিউ শেষ হওয়ার সাথে সাথে আপনি কি করবেন, উইদাউট এনি ডিলে, এক দুই দিন পাঁচ দিনের বেশি ডিলে করবেন না, সর্বোচ্চ বারো তেরো দিনের বেশি আপনি ডিলে কিছুতেই করবেন না, মানে চোদ্দ দিনের মধ্যে অবশ্যই অবশ্যই আপনি ওই বাচ্চার বেসিসে আপনি প্যারেন্ট রুটে এফএলআর এফপি অ্যাপ্লিকেশন করে ফেলবেন। সেটার বেসিসে, সেটার জন্য আপনি ডকুমেন্টস একাট্টা করে রাখেন, মানে ডকুমেন্টস মানে কালেক্ট করে রাখেন। বাচ্চা আপনার সাথে থাকে, বাচ্চার স্কুলের কাগজ, বাচ্চার ডাক্তারের কাগজ, কোনো সোশ্যাল ওয়ার্কার যদি থেকেও থাকে তাহলে তাদের রিপোর্ট যাই আছে যে বাচ্চা আপনার সাথে থাকে, আপনি বাচ্চার মানে একজন ওয়ান অফ the parents এবং কেয়ারার, বাচ্চাদের বার্থ সার্টিফিকেট, বাচ্চাদের সাথে আপনার কিছু ছবি টবি দিবেন, আপনার বিভিন্ন প্রুফ অফ অ্যাড্রেস দিবেন। আপনার যদি কোনো ইনকাম থাকে, বেনিফিট হোক বা না হোক, কিংবা কোনো কাজ করে থাকেন, অথবা যে সোশ্যাল ওয়ার্কার যদি কোনো ধরনের ফান্ড এখন আপনাকে প্রোভাইড করে থাকে, এই সমস্ত এভিডেন্স সহ আপনি এফএলআর এফপি অ্যাপ্লাই করবেন। যদি ইনডিফিনিট লিভ টু রিমেইন এটা না হয়, সেট ডিভিস মানে ডোমেস্টিক ভায়োলেন্সের বেসিসে, ডোমেস্টিক ভায়োলেন্স আপনি আমাকে যে সিনারিও শুধু দুই লাইনে বলেছেন যে উনি আপনাকে কিছু মারে ধরে না কিছু না, বাট মেন্টাল টর্চারের কথা এখানে বলেন না যদিও আপনি, উনি জাস্ট সিম্পলি আপনি আমাকে লিখেছেন যে he doesn't want to be with you anymore. If that is the case, তাহলে এটা ডিফিকাল্ট হতে পারে আপনার এখানে ইনডিফিনিট লিভ রিমেইন পাওয়া। না হলে আপনি কি করবেন সেটাও আমি আপনাকে এখনই বলে দিয়েছি। তবে ভালো হবে আপনি অবশ্যই অবশ্যই লয়ারের একটা হেল্প নেবেন, লয়ারের মাধ্যমে আপনি করার চেষ্টা করেন। অনেক সময় লয়ারকে পয়সা দিলেও এটা লাভ আছে। এবং এই এই সেট ডিভি এটা অবশ্য ওই ইয়ে দিয়ে করা যায়, লিগাল লিগাল এইডে করা যায়, লিগাল হেল্প বলা হয় এটাকে, বা আপনি যদি নিজে পয়সা দিয়ে করতে পারেন তাহলে করে ফেলেন। এভাবে করে আপনি এই জিনিসটা করতে পারেন। আশা করি আপনি একটা শেষ পর্যন্ত সমাধান করতে পারবেন, আপনার রেগুলারাইজ হয়ে যাবে visa. That's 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 the thing I hope. Okay, thank you.
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.